হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। আমি নারায়ণগঞ্জ মিডিয়া সচিব, আপনার সঙ্গে জাহেদ। তো আজকে যাচ্ছি আমাদের এলাকা থেকে অনেক দূরে একটি ভিডিও করার জন্য। আমরা আমাদের এলাকার পাশে বিশাল একটা বড় প্রজেক্ট হচ্ছে ইপিজেড, যে প্রজেক্টে একবার উদ্দেশ্য দিয়ে ঘুরে যাব আমরা। তো আমাদের সাথে আছে আমি, সৌরভ, তামিম, এদিকে আছে এই যে হরেন বাজা গাড়িতে বসে। সবাই সাপোর্ট করবেন আমাদেরকে সাপোর্ট করবেন। তো অলরেডি দেখতে দেখতে আমরা চলে এসেছি কামরাঙ্গীরচর বাজারে। আমরা রাস্তায় এখন বিরতি নিলাম কামরাঙ্গীরচর বাজারে, এখন হালকা পাতলা কিছু নাস্তা করব, খাওয়া দাওয়া করবো, তারপর আবার রওনা হব। তো আমরা কখন কোথায় যাচ্ছি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভিডিওতে লাইক করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন। দেখতে দেখতে চলে আসলাম পাঁচবাড়িয়া, কথা বলতে বলতে মজা করতে করতে বর্তমানে আছি পাঁচবাড়িয়া জামে মসজিদের সামনে।
জামে মসজিদের সামনে,
যে পাশ হলো খোকন সাহেবের বাসা। এই তো আমরা ইপিজেড এর কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের ভিতরে ইপিজেড এ আমরা চলে আসবো। এই যে দেখেন। হ্যালো গাইস, তো আজকে আমরা চলে এসেছি ইপিজেড এর পাশাপাশিতে। এই যে দেখেন, অবশেষে আমরা চলে আসলাম ইপিজেড এর পাশে। তো আমরা যে উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল ঘুরে ফিরে চলে আসলাম। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই আমাদের ভিডিওটি সমাপ্ত ঘোষণা করতে চাইছি। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।